কান্না থামিয়ে যে মানুষটা হাসতে শিখে সে বড় ভয়ঙ্কর। তুমি ভাবছ তোমার অবহেলায় সে খুব কাঁদছে, ভুল ভাবছ। অতিরিক্ত কষ্ট মানুষকে কাঁদায় না, বরং একা বাঁচতে শেখায়। আর কাউকে এতটা কষ্ট দিও না যে তার জন্য তোমার মনে অবশিষ্ট মায়াটাও ঘৃণায় পরিণত হয়। আর যেদিন সে বুঝবে তুমি ছাড়া ও তার জীবন খুব সুন্দর, সেদিন তুমি তার জীবনে মৃত্যুর সমান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি মিশু খাগড়াছড়ি থেকে বলছি, মিশু মনিরা ব্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। তো আজকে কিন্তু আমি সকাল সকাল উঠেই কাজবাজ শুরু করে দিয়েছি। রুমের কিন্তু অনেকই কাজ থাকে, আর বিছানাটা আগেই গুছিয়ে নিয়েছি, জাস্ট ঝাড়া বাকি ছিল। তো রুম ঝাড়তে গিয়ে মনে পড়লো যে বিছানাটাও একটু ঝেড়ে নেই, ঝেড়ে নিয়ে তারপর রুমটা ঝাড় দেই। আর এদিকে কিন্তু আমি ড্রেসিং টেবিল, আলনা, তারপর এই যে ছোট্ট বক্সের ওপরে সব কিছু কিন্তু আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর ওইদিকে ফোনে দেখলাম যে হ্যাঁ, ফোন চলছে নাকি বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, এদিকে কিন্তু ড্রেসিং টেবিলটা আমি একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি, যে হালকা উপরে ময়লা যে পড়ে সেই ময়লাটা কিন্তু দূর হয়ে যায়। তো এই ঝাড়ুটা দিয়েই করে নিচ্ছি, কি আর করার, মনে পড়লে যখন যেটা মনে পড়ে সেই কাজটা করতেই ভালো লাগে, তাই না বলেন? যদি রেখে দেওয়া হয় সেটা কিন্তু আর পরে করা হয় না। তো যাই হোক, রুম টুম গুছিয়ে তারপর চলে যাচ্ছি পানি নিতে। এই যে বাসার বাহিরে কিন্তু আমাদের মোটর পার, তো সেখানে গিয়েই কিন্তু পানি নিতে হয়, খাবার পানি আর প্লাস রান্না করার পানি। আর আমাদের কিন্তু যে বেসিনে পানি ওঠে সেই পানিটা কিন্তু খাওয়াও যায় না, রান্নাও করা যায় না, ওই পানিটা কেমন জানি পানিটা ভালো লাগে না আর কি। আর এইখানকার পাহাড়ি এলাকা পানি কিন্তু আসলেই তেমনটা সুবিধাজনক না, ভালো লাগে না, তো কি আর করার। তো যাই হোক, এইখানে কিন্তু পানি টানি নিয়ে তারপর রুমে গিয়ে রান্না বান্নার কাজ শুরু করে দেব। এই পর্যন্ত যারা চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধু আজই আমার পরিবারে জয়েন করেছেন, তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এইদিকে কিন্তু আমি আজকে একটু ঘুম থেকে দেরিতেই উঠেছি, একদম সকাল সকাল উঠিনি, সচরাচর একটু দেরিতে উঠি, কিন্তু আজকে আবার ঘুমিয়েছিলাম। তো দেরিতে উঠেও কিভাবে কাজ বাজ করছি, তাড়াহুড়ো করে সব কাজ করে নিচ্ছি। তো এইদিকে কিন্তু আমি চিংড়ি মাছ ভেজে নিয়েছি, ছোট ছোট চিংড়ি। তো আমার আগের ভিডিওগুলাতে কিন্তু আপনারা দেখেছেন চিংড়ি মাছের ইগুলা ভিডিওটা। তো আমি চিংড়ি মাছ কিছু খাওয়া হয়েছে, কিছু এখনও আছে আর কি। তো ভাবলাম যে আলু আর গাজর দিয়ে ভাজি করি, তো তার ভিতরে চিংড়ি মাছ দিলে কিন্তু খেতে ভীষণ মজার হবে, তো সেটা ভেবেই কিন্তু করা। আর গাজরও রুমে অনেক জমে গিয়েছে, তো খাওয়া হচ্ছে না, এর জন্য কিন্তু এইভাবে ভাজি করে খাওয়ার প্ল্যান করছি আর কি। তো এভাবেও ভাজি করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, আমার কাছে তো বিশেষ করে বেশ ভালো লাগে, কার কাছে কেমন লাগে বলতে পারবো না। তো আমার কাছে কিন্তু ভীষণই ভালো লাগে। এমনিতেও ভাজি করলে খাওয়া যায়, কিন্তু চিংড়িটা আছে, ভাবলাম ওটা দিলে বেশি মজা হবে আর কি। তো যে সেই ভাবনা থেকেই কিন্তু করা। আর এইদিকে নাগামরিচ কালকে অর্ধেক খেয়েছিলাম আর অর্ধেক আসছিল, তো সেটাই কিন্তু আমি ভাজিতে দিয়ে দিয়েছি। আর এত গ্রান বের হয়েছে, অল্প কিন্তু নাগামরিচ, তারপরও এত স্ট্রং গ্রান, মানে যা বলার মতো না, মানে মুখে দিলেই মনে হচ্ছে হ্যাঁ নাগামরিচের গ্রান বের হচ্ছে, এরকম একটা ব্যাপার। খুবই স্ট্রং গ্রান, আর মুখে অনেকক্ষণ গ্রানটা থাকে, অবশ্য ভালো গ্রান। তো যাই হোক, ওইদিকে কিন্তু আমার আলু ভাজিটা হয়ে গেছে। আলু ভাজিটা নামিয়ে তারপর কিন্তু আমি আবার মাছ তরকারি রান্না করবো, ওই যে ফলি মাছ। তো ফলি মাছ খেতে এত মজা, এত মজা কি আর বলবো। তো এত মানে ফলি মাছগুলো কিন্তু বেশ বড় বড়ই ছিল, একদম যে পিচ্ছি তা না। তো আগের দিন কিন্তু আমি ভাজি করেছিলাম, ছোট যে দুটো ছিল ওইটি ভাজি করেছিলাম, একটু বড়, ভাবলাম যে একটু রান্না করে দেখি কেমন মজা। তো ভাজির থেকে রান্নাটার মধ্যে মানে স্বাদ স্বাদ যেমন মানে গ্রানটা ওরকম বের হয়, মাছের যে একটা গ্রান, মানে এই মাছের গ্রানই অন্যরকম। তো আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল। তো ফলি মাছ আমি হয়তো বা খেয়েছি ওরকম মনে নেই, খেয়েছি, বাট মানে এরকম যে এক্সট্রাভাবে রান্না করে খাওয়া এইভাবে খাওয়া হয়নি। হয়তো পাঁচমিশালি মাছ ওটির ভিতরে ছিল, ওরকমভাবে খাওয়া হয়েছে, তো টেস্ট ভুলে গিয়েছি আর কি। তো আজকে খাওয়ার পর এত মজা লেগেছে, এত মজা লেগেছে কি আর বলবো। আর এত সুন্দর ঘ্রাণ, মানে যা কল্পনার বাহিরে। তো আমি কিন্তু বলতে পারছি কারণ এটা আগের দিনেরই ভিডিও। তো যাই হোক, এদিকে কিন্তু জাস্ট একটা আলু দিয়ে আমি মাছটা রান্না করে নেব, আর তো ধনে পাতা দিব, এই শীতের দিন বলে কথা, তো মাঝে মাঝে দেই, আবার মাঝে মাঝে ভুলে যায় আর কি। তো এদিকে কিন্তু আমি অফ ক্যামেরাতে মাছ তরকারিটা মোটামুটি রান্না করে নিয়েছি। আর এদিকে আমার ফ্রোজেন করা সেই ধনে পাতা, তো ওগুলাই আজকে দিব, একদম টাটকা ধনে পাতা শেষ। তো এদিকে আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে, এই পর্যায়ে কিন্তু আমি ধনে পাতাটা দিয়ে দিব। আর দেখুন ধনে পাতা দেওয়ার আগে কেমন কালার ছিল, আর দেওয়ার পরে পুরো টাটকা ধনে পাতার মতো কালার চলে আসছে। তো এটা কিন্তু মাস জুড়েই থাকবে আর কি, খাওয়া যাবে, সমস্যা নেই। গরম তরকারির ভিতরে দিলেই কিন্তু তার সবুজ আকার ধারণ করে। আর এইদিকে কিন্তু আমার আলু ভাজি ভাত সব রান্না হয়ে গিয়েছে। আর এদিকে দেখুন রান্নার পর কিন্তু অনেক কিছুই বের হয়ে যায়, তো ওগুলা কিন্তু আবার মেজে ঘষে দিতে হয়। আর দেখুন এইখানে প্লেট বাটি কিন্তু সকালে আবার মেজে নিয়েছি, এখন আবার অনেকগুলা ডিব্বা ডাব্বা বের হয়ে গিয়েছে, বাটি চামিচ এগুলা বের হয়ে গিয়েছে। তো এগুলাও কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিলাম। এর ফাঁকেও তো কত যে বারবার ধুতে হয় তা বলার বাহিরে, তো কি আর করার। তো এইদিকে কিন্তু আমি সব মাজা ঘষা করে আপনাদের ভাইয়াও অফিস থেকে চলে এসেছে। তো এদিকে খেতে বসেছি দুইজনেই। আর এদিকে ফলি মাছ, মানে ফলি মাছ তো একটু হালকা ঝোল ঝোল হয়ে গেছে, আর একটু মানে টানিয়ে নিলে ভালো হতো আর কি, কিন্তু তারপরেও মাশাআল্লাহ খেতে ভীষণ মজার হয়েছিল। আর ঝোল থাকাতে খেতে একটু বেশি সুবিধা হয়। এইদিকে আমি কিন্তু আমার প্লেটে একদম <laughs> তরকারি ভাজি একবারেই নিয়ে নিচ্ছি, আর আপনাদের ভাইয়াও কিন্তু খেতে বসে গিয়েছে, আমিও খাচ্ছি ও খাচ্ছে আর কি। তো চলেন দুইজনে একসঙ্গে খাওয়া দাওয়া শেষ করে নেই। এই যে আপনাদের ভাইয়াও এইদিকে খাচ্ছে। আর খাওয়া দাওয়া শেষের পর কিন্তু ফ্রেশ চলে আসছিল। তো আর ফ্রেশ চলে আসছিল বলতে এই ফ্রেশটা আগের দিনের ছিল, সেটা এই ভিডিওতে অ্যাড করে দিয়েছি, তো কেউ খারাপ পাবেন না। আর এইদিকে কিন্তু মুরগির মাংস ছিল, সিম, আলু আর একটা পেঁয়াজ ছিল। তো যাই হোক, আর এইদিকে কিন্তু বাহিরে বের হয়েছি একটু। তো দেখুন ফুল গাছগুলাতে কিন্তু কলি চলে এসেছে, সব ফুল গাছেই কলি চলে এসেছে মাশাআল্লাহ। আর এইদিকে সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়া ফাইনালি আমার জন্য আমার পছন্দের মিষ্টি নিয়ে এসেছে। আর এই মিষ্টি কেউ কে কে খেয়েছেন আর কে কে চিনেন আমাকে জানাবেন। আর আমি কিন্তু আগে কখনো খাইনি, আমি এইখানে পাহাড়ি এলাকা আসার পর কিন্তু খেয়েছি, আর আমার কাছে ভীষণ মজার লাগে, খুব ভালো লাগে। তো আমার ভালো লাগে তার জন্য কিন্তু আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। তো আমি তো দেখে তাকে বকাবকি করছিলাম এত মিষ্টি কেন নিয়ে এসেছেন। তো এই এটা কিন্তু ভাপা মিষ্টি বলে, আমার খুবই পছন্দের, খুবই পছন্দের এই মিষ্টি, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তো কার কার কাছে কেমন লাগে জানি না, আর কে কে চিনেন কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত সবার থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।